এই আলহামদুলিল্লাহ এই আল্লাহ টান শুনলে আমাদের এই দক্ষিণবঙ্গের শুধু নয় শুধু বাংলাদেশের নয় গোটা পৃথিবীর কোরআনের পাখি নামে খ্যাত এই টানের সাথে একজন মানুষের কথা কি আমাদের মনে পড়ে না পড়ে না আল্লাহ এই মাঠে তিনি ফিরতে চেয়েছিলেন এই তিনি আবার কোরআনের আওয়াজ নিয়ে আসতে চেয়েছিলেন আল্লাহ আমাদের সেই কোরআনের পাখি যেখানে যে অবস্থা আছে আপনি তাকে মেহরবানি করে জান্নাতুল হিসেবে কবুল করুন আল্লামা আল্লাহর সাইদ রাহম্লা কে আপনি শহীদ হিসাবে কবুল করুন আল্লাহ মাঠে আমাদের দেখা হলো না মেহরবানি করে কাল কেমতের কঠিন ময়দানে আমাদের হিসাব নিকাশ সহজ করে জান্নাতুল ফিরদাউসে আপনি আমাদেরকে একত্রিত করে দেখা সাক্ষাতের ব্যবস্থা করে দেন আল্লাহ সুবহানাহু তাআলা বলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম بسم الله الرحمن الرحيم ونزلنا عليك الكتاب ونزلنا عليك الكتاب تبيانا لكل شيء وهدا وهدى, وهدى ورحمة ورحمة رحمة وبشرى للمؤمنين سبحان الله আল্লাহ বললেন কিতাব আমি আপনাদের কাছে মানব জাতির কাছে গোটা সভ্যতার কাছে মহাক্রান্ত আল কোরআন নাজিল করেছি এই কিতাব দিয়েছি এই কিতাবের মাধ্যমে আমি শুধুমাত্র তোমাদেরকে নামাজ পড়ার বিধান দেই নাই এই কিতাবের মাধ্যমে আমি তোমাদেরকে শুধুমাত্র রোজা রাখার বিধান দেইনি এই কিতাবের মাধ্যমে আমি তোমাদেরকে শুধু জাকাতের বিধান দেইনি সমস্ত কিছু ছোট ছোট বিষয়গুলো আমি বর্ণনা করে একটা একটা করে পরিষ্কার করে তোমাদের সাথে তুলে ধরেছি যাতে সংস্কারের তোমরা যতই আলোচনা করো মূল সংস্কার কোরআনের বাইরে না ভিতরে সংস্কার কোরআনের বাইরে না ভিতরে সংস্কারের মূল সংস্কারক পৃথিবীর সেরা সংস্কারক পৃথিবীর সেরা মহা সংস্কারক আইনস্টাইন নিউটন রবীন্দ্রনাথ ঠাকুর হরশচন্দ্রপ্রক প্রসাদ তার নাম বলেন একবার জোরে সোরে সবাই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে সংস্কার করেছেন আগে রাষ্ট্র সংস্কার না আগে ব্যক্তি সংস্কার আগে রাষ্ট্রনা ব্যক্তি রসুল করিম সালাম আগে কি সোনার মদিনা করেছেন না সোনার মানুষ করেছেন করিম সোনার মানুষ বানিয়েছেন আগে আগে আমরা আল্লাহ থেকে শুরু করতে চাই আমরা আগে সোনার বাংলাদেশ চাই আমরা সোনার বাংলা তৈরি করতে চাই অথচ সোনার মানুষের কোনো খবর নাই আমরা শুনতে পাই আমাদের স্লোগান তোলা হয়েছিল সাড়ে সাত কোটি মানুষের কম্বল আমার কম্বলটা আমি পাইলাম না তখন তারা ছিল কম্বলচক আর এখন তারা ডিজিটাল যুগে এসে তারা হয়েছে বাংলাদেশের সকল ব্যাংকগুলোর ব্যাংকের চোর তারা পরিণত হয়েছে সম্মানিত ভাই এবং বন্ধুগণ আল্লাহ তাআলা কোরআন নাযিল করে kitab নাযিল করে আমাদেরকে জানালেন তোমাদের জন্য চারটি সংবাদ দিচ্ছি কয়টা হুদা এটা রোডম্যাপ দিয়ে দিলাম সংস্কারের কর্মপন্থা তোমাদেরকে দিয়ে দিলাম এমন হেদায়েত যে হেদায়েতের মাধ্যমে হজরত ওমর ফারুক মতো সেই সময়ের গ্রহণের আগের সবচেয়ে খারাপ মানুষটা এই মহাগ্রন্থ আলকরণের মাধ্যমে সবচেয়ে সুন্দর সোনার মানুষে পরিণত হয়েছে সেই মহাগ্রন্থ আলকরণ আমাদের মাঝে আছে না নাই তাহলে আমরা আমাদের আজকের বাংলাদেশে যদি সোনার বাংলা করতে চাই তাহলে আমরাও আমাদের এই কোরআনের আলোকে এই লোকগুলোকে সোনার মানুষে পরিণত করা যাবে নাকি আমাদের মত দিয়ে মানুষের তৈরি করা তন্ত্র মন্ত্র দিয়ে তাদেরকে পরিবর্তন করা যাবে যদি সোনার বাংলা করতে হয় তাহলে আল কোরআন দিয়ে করা যাবে নাকি মানুষের তৈরি করা মতবাদ দিয়ে করা যাবে যদি কোরআন দিয়ে করা যায় তাহলে সেই কোরআনের বাণী আজকে শুধু শুনবো না সেই কোরআনের বাণী আমরা সংসদেও পাঠাবার ব্যবস্থা করবো ইনশাল্লাহ আমার সম্মানিত ভাইয়েরা সম্মানিত মুসুলিয়ান ক্রাম ভাই এবং বোনেরা আজ আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের যে সুন্দর পরিবেশ আমরা পেয়েছি এই সুন্দর পরিবেশে আমাদেরকে এই কথা বলতে হবে যে আমাদের আমরা এখন এই জগৎ এবং সময় পার করছি সেখানে আমরা লক্ষ্য করছি আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ যারা হেদায়তের সুন্দরে রাস্তা পেয়েছে তাদের প্রথম কথা হচ্ছে আর এক আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করি না আল্লাহ ছাড়া এক যারা আর কাউকে ভয় করে না পার্শ্ববর্তী কোন একটা রাষ্ট্র যদি সেই ব্যক্তিদেরকে এক আল্লাহ ছাড়া যারা ভয় করে না সেই ব্যক্তিদেরকে যদি বলা হয় তোমাদেরকে আলু ডাল চে পেঁয়াজ বন্ধ কাঁচা মরিচ করে তোমাদেরকে আমরা নথ জানু করতে চাই তাহলে ভালো করে কান খুলে শুনে রাখো আমাদের এই বাংলাদেশের ইসলাম প্রিয় এবং দেশ নেতৃত্ব ফাঁসির মঞ্চে দাঁড়িয়েছে তোমাদের কাছে মাথা নত করে নাই হাসি মুখে জীবন দিয়েছে আমরাও জীবন দেব এক ইঞ্চি মাটি কারো হাতে আমরা বিক্রি করব না আমার তরুণেরা আমার যুবকেরা এখানে আছে আমার তরুণেরা আমার যুবকেরা দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট স্লোগান তুলেছিল দিল্লি না ঢাকা দিল্লি না ঢাকা আমাদের বাংলাদেশে এমন কোন সরকার আর প্রতিষ্ঠিত হতে দেওয়া হবে না যে সরকারের কোন সিদ্ধান্ত দিল্লি থেকে হবে আমাদের দেশের সিদ্ধান্তই বাংলাদেশের মাটি থেকেই হবে সেজন্য আজ আমাদের এই কলিজাটরা সন্তানের আর একটা স্লোগান তুলেছিল আমাদের ছাত্র তরুণ যুবকের আর একটা সুন্দর স্লোগান তুলেছিল উই ওয়ান জাস্টিস ইবনে ঐতিহাসিক ইবনে খালদন নাম শুনেছেন সবাই জানেন ঐতিহাসিক ইবনে খালদনের কথা সেই ঐতিহাসিক ইবনে খালদন সকল সভ্যতাগুলোকে পর্যালোচনা করে মিশরীয় সভ্যতার মেয়াদকাল ছিল তিন হাজার বছর ভালো করে খেয়াল করার জন্য বলছি ডানে যারা রানে আছেন যারা ভামে আছেন বসুন বসে পড়ুন এটা ময়দান বছরের বছরের সভ্যতা সভ্যতা ছিল ছিল মিশরের রোমানদের সিন্ধুদের ছিল সাতশো বছরের সভ্যতা সকল সভ্যতা একে একে ধ্বংস হয়ে যাওয়ার পর ঐতিহাসিক ইবনে খালদুন বলেন আমি এই সবগুলো সভ্যতার কাছে গিয়ে প্রশ্ন করেছিলাম হে মিশরীয় সভ্যতা তুমি ধ্বংস হলে কেন? হে রোমান সভ্যতা তুমি ধ্বংস হলে কেন? হে সিন্ধু সভ্যতা তুমি ধ্বংস হলে কেন? হে ব্যাবিলনীয় সভ্যতা তুমি ধ্বংস হলে কেন? ঐতিহাসিক ইবনে খালদুন বলেন, এই প্রত্যেকটি সভ্যতা ধ্বংসের পিছনে দুটি উত্তর আমি পেয়েছি ধ্বংসস্তূপের কাছ থেকে। কয়টি উত্তর? কয়টি উত্তর? দুইটি উত্তর পেয়েছিল এই ধ্বংসের কাছ থেকে প্রথম জবাব ছিল ইনজাস্টিস ঐতিহাসিক ইবনে খালদুন বলেন এন্ড দেন নেক্সট আনসার তারপরের জবাবটা ছিল ইনজাস্টিস অর্থাৎ ইনজাস্টিস এন্ড ইনজাস্টিস অন্যায় বিচার এবং অন্যায় বিচারের মাধ্যমে এক হাজার বছরের সাতশো বছরের 3000 বছরের সভ্যতার যদি ধ্বংস হয় তাহলে নতুন করে পৃথিবীতে আর কোন মতবাদ দিয়ে সভ্যতা বিনির্মাণ করা যাবে না বরং সভ্যতা বিনির্মাণের জন্য আজ নতুন করে স্লোগান উঠেছে দা ফাউন্ডেশন অফ অল सिविलाइजेशन ওয়ান আর্থ ইজ রিলিজিয়ন ওয়ান আর্থ ইজ ওয়ান আর্থ ইজ রিলিজিয়ন ছাড়া পৃথিবীতে ভবিষ্যতের কোন সভ্যতা নেতৃত্ব দিতে পারবে না সব দেখে শেষ ইসলামের বাংলাদেশ এই কথা আমাদের নয় এই কথা শুধু পীর সাহেবদের নয় এই কথা শুধু ইমামদের নয় এই কথা শুধু রাজনীতিবিদদের নয় এই কথা শুধু আলেম আলামদের নয় এই কথা শুধু পটুয়া খালিবাসীর নয় এই কথা বিশ্ব মানবতার মোহাম্মদ রসুল্লাহ এরকম হাত জাগিয়েছেন নসুলে করিম সাল্লাল্লাহ ওয়াসাল্লাম আনা সাহাতু কাহাতাইম এই যে আমার দুটো আঙ্গুল দেখতে পাচ্ছো আল্লাহ রসুলে করিম সাল্লাহসাল্লাম বললেন দুটো আঙ্গুল দেখা ভালো করে আনা সাহাতু কাহাতাইম এটা আমি এটা আমার আমি এবং খেয়ামত আমি এসেছি কেমন শুরু হয়েছে এই জামানায় এই সভ্যতার সামনে ইসলাম ছাড়া আর এমন কোন আদর্শ নাই যে আদর্শ দিয়ে মানুষের মুক্তি পাওয়া সম্ভব সুতরাং আজ এরকম একটি প্যান্ডেল নয় দুটি প্যান্ডেল নয় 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 তিনটি চারটি পাঁচটি নয়টি প্যান্ডেলে ভর্তি হওয়া এবং বন্ধুগণ আমার পনেরা আজ আমাদের এখান থেকে সিদ্ধান্ত নিতে হবে এই ভেঙে যাওয়া পৃথিবী গড়ে তোলার জন্য আল্লাহ চাহা প্রিয় ওনামি মুহাম্মদ ও রাসূলুল্লাহ দিয়ে যে ঘোষণা দিয়েছেন এক ইসলামি সভ্যতা ছাড়া ভবিষ্যৎ আর কোন সভ্যতা মানুষকে মুক্তি দিতে পারবে না যদি তাই না পড়ে তাহলে আমাদের জন্য আল্লাহ তাআলার পরের ঘোষণা হচ্ছে ইয়া আলামিন লিহুদাও ওয়া রাহমাহ আল্লাহ রবুল আলমিন কি বললেন হুদা তোমাদের রোডম্যাপ দিয়ে দেওয়া হলো এবার তোমাদের জন্য রহমা তোমাদের জন্য আল্লাহর দয়া তোমাদের জন্য আল্লাহর করুণা তোমাদের জন্য আল্লাহর অনুগ্রহ আমাদেরকে কোন দেশ কি দেবে আমরা সেই দিকে তাকাতে চাই না আমাদেরকে কোন নেতা কি দেবে সেই দিকে তাকাতে চাই না আমরা আল্লাহর ওই করুণা ওই রহমত ওই দয়া অনুগ্রহের দিকে তাকাতে চাই যে ইসলাম এবং সৎ দক্ষ যোগ্য নেতৃত্ব প্রতিষ্ঠিত হলে আল্লাহ ঘোষণা দিচ্ছেন আসমান এবং জমিনের বরকতের দরজা যদি খুলে যায় পৃথিবীর কোন শাসক নেই বাংলাদেশকে দাবিয়ে রাখতে পারবে আমরা সেই রহমতের দরজা খুলতে চাই সেই রহমতের দরজা শফিকুল ইসলাম মাসুদের হাতে নেই সেই রহমতের দরজা ডাক্তার শফিকুর রহমানের হাতে নেই সেই রহমতের তাজা বাংলাদেশের কোন রাজনৈতিক নেতার হাতে নেই একবার হৃদয় উজার করে আরেকবার জমিন কাঁপিয়ে সেই আল্লাহর নাম উচ্চারণ করে মুসলিমরা তার কে তিনি কে রহমা এরপরে আল্লাহ তালা বলেন আল্লাহ আমাদেরকে হেদায়তের রোডম্যাপ দিলেন যদি হেদায়তের মূল রাস্তায় চলতে পারো যদি এবার আল্লাহর দয়া নিয়ামত অনুগ্রহের চাদরে তোর আচ্ছাদিত হতে পারো এবার তোমাদেরকে আর কেউ দুঃসংবাদ দিয়ে ভীত সন্ত্রস্ত করতে পারবে না তোমাদেরকে দুর্বল করতে পারবে না এবার তোমাদেরকে কেউ দুশ্চিন্তাগ্রস্ত করতে পারবে না এবার আমি আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিচ্ছি এই মহাগ্রন্থ তাল কোরআন খুঁটে খুঁটে যদি তোমরা অনুসরণ অনুকরণ করতে পারো এর আলোকে যদি রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত শুধুমাত্র জাতীয় মসজিদ বাইতুল মোকরম আল্লাহর বিধানের আলোকে চলবে না বাইতুল মোকরমের পাশাপাশি গণভবন বঙ্গভবন সংসদ ভবন যখন পরিচালিত হবে আল্লাহ বলেন গোটা দুনিয়ার কোন প্রান্ত থেকে তোমাদের সুসংবাদ দরকার হবে না আমি আল্লাহ ঘোষণা করছি এই একটা কথা বলে আমার বক্তব্য ইতি টানতে চাই এই যে এত ভালো ভালো খবর দিলাম মোবাইল কোম্পানি করে বড় বড় লেখা থেকে বিজ্ঞাপন এই অফার সেই অফার শেষে ছোট করে লেখা থাকে শর্ত শর্ত প্রযোজ্য আল্লাহ তারা শর্ত প্রযোজ্য করে দিলেন লীলমুকিনের জন্য তোমাদের মুমিন হতে হবে